আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমার বর ইফতারের পর মুদিখানার দোকানে যে বাজারগুলো পাওয়া যায় সে বাজারগুলো নিয়ে আসলো। সে বাজার নিয়ে এসে বলে যে বাজারের খুব দাম, এ বাজারে তোমাকে পুরো রমজান নিয়ে যেতে হবে। আমিও লক্ষ্মী মেয়ের মতো মেনে নিলাম আর বললাম আমি পুরো মাসই নিয়ে যাব, চিন্তা করিও না। বাজারগুলো নাড়াচাড়া করছি আর ভাবছি যত কষ্ট মধ্যবিত্তদের, গরিবরে মানুষের কাছে চাইতে পারে, ধনীদের বাপদাদার সম্পত্তি আছে। বাজারের মধ্যে বুন্দিয়া, সরিষার তেল, সয়াবিন তেল, খেজুর, ছোলা, বেসন, চিনি, ডিম, গরম মশলা, জিরা, উজালা, হারপিক, রিং পাউডার, আমার মেয়ের প্যাম্পাস, মেয়ের নুডলস। নুডলস থাকলে আর কিছুই লাগে না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন।